না, একটু বাইরে আছে ভাইয়া। কেন ভাইয়া?
ওরা কি ওইটাই খেয়াল হইতেছে মনে হয়। আসসালামু আলাইকুম, ঘুরি আর খাই চ্যানেল থেকে আমি আশরাফুল আলম। আজকে আরেকটা ব্রিস্কেটের ভিডিও নিয়ে আসছি। এই ব্রিস্কেটের যে পিসটা সেটা একটু দেখাই আপনাদেরকে। এইটা কিন্তু সামনের রানের সাথে যে আপনার বুকের মানে সিনার যে পিসটা থাকে, এটা কিন্তু সিনার পিস। আপনারা দেখতে পাচ্ছেন এইখানে এই যে সিনার এই যে শক্ত চর্বিটা, এটা সাথের যে মাংসটা থাকে এটাই আসলে ব্রিস্কেটের অংশ। তো আমি এই পিসের অনেকগুলাই আপনাদেরকে দেখাইছি হচ্ছে বোন আউট, মানে আমরা এই হাড়টা বের করে নিই এবং শুধু এই মাংসটুকু, মানে এখানে যে মাংসর যে পোর্শনটা আছে এই পোর্শনটা দিয়ে করি। তো আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে বোন ইন, মানে হচ্ছে আমরা একদম এই পুরোটারই এভাবে বারবিকিউ করব। জাস্ট একটু ট্রিম করে এই যে এই চর্বিগুলো ফেলে একটু ট্রিম করে তারপরে আমরা পুরোটাকেই বারবিকিউ করব। তো এইটা আজকে আপনাদেরকে দেখাবো। এটা একটা 3.5 কেজির একটা পিস। তো চলেন তাহলে আজকে ব্রিস্কেটের ভিডিওটা শুরু করি। সয়া সস দিলাম, সিম্পল ম্যারিনেশন। আর আমাদের এটা কিন্তু 6টা হাড়, মানে বুকের পাঁজরে 6টা হাড়। একটু পেপারের গুঁড়া দিয়ে দিলাম, ব্ল্যাক পেপার, একটু লবণ, একটু ধনিয়ার গুঁড়া, আমাদের মিক্স মশলা। এটা ম্যারিনেশনের মশলাটা কিভাবে বানাইতে হয় এটা আমাদের চ্যানেলে দেয়া আছে, একটু সম্ভব হলে একটু দেখে নেবেন প্লিজ। একদম সিম্পল ম্যারিনেশন কিন্তু, কারণ এটা যেই লম্বা সময় থাকবে বার্নারে সব মিক্সিং অটোমেটিক হয়ে যাবে। ঠিক আছে, কাটা ছেঁড়া করতে হবে বা এটা করতে হবে সেটা করতে কোনো কিচ্ছু না, জাস্ট দিয়ে দিবেন। আর যদি সম্ভব হয় একটু ছিদ্র করে কয়েকটা রেডি রসুন কুচিয়ে দিবেন, আর কোনো কাজ নেই। দিয়ে দিলাম। হ্যাঁ, কয় ঘন্টা বলেন তো? 6-7 ঘন্টা।
এটা আমাদের এখন আবার উল্টায় দিতে হবে, এটা উল্টায় দিব আমরা এখন। এটা 4 ঘন্টা হয়ে গেছে অলরেডি। স্টেকটা 4 ঘন্টা ধরে জ্বলছে স্লো হিটে। ওইটা নেওয়ার দরকার নাই, বোর্ডে, শুধু বোর্ডে কাজ তো করছে।
আপা, আপনি একটু রাইসটা ভরেন না।
বুঝতেছি ভাইয়া।
গ্লাসের ছবি তোলো। বাটার দিয়ে দিলাম আমাদের ম্যাশ পটেটোর মধ্যে। আচ্ছা, আমাদের ম্যাশ পটেটো রেডি হয়ে গেল।